লেক ঘোরার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর, অপূর্ব সুন্দর, আল্লাহ যে কত সুন্দর করে এই পৃথিবীতে এক এক রকম এক এক জায়গায় এত সৌন্দর্য দিয়ে ভরে রেখেছে। কাশ্মীর না আসলে একদমই বুঝতাম না। আর এই ডাল লেকের ঘোরার অভিজ্ঞতাটা এমনভাবে অর্জন করেছি, আমার তো বারবার আসতে ইচ্ছে করে এখানে। যাই হোক, আমি এসেছিলাম সেই ভিডিওটা দিব দিব বলে আপনাদের সাথে শেয়ার করব বলে এটা করা হয়নি। তো আমি ভাবলাম যে ভিডিওগুলো শেয়ার করা অবশ্যই দরকার। আর তার জন্য আমার অনেক দিনের পুরানো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা অবশ্যই দেখে নেবেন কতটা সৌন্দর্য ঘিরে আছে এই জায়গাটা। আমার সাথে সাথে আপনারা দেখেন আর আমাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। সবসময় ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকেন।
यहाँ पे देखो बस सर वो शिकारा फैक्ट्री है यहाँ पे। दाएं साइड शिकारा फैक्ट्री है। जो नए नए शिकारा यहीं पे बनते हैं। यह है मीना बाजार।
Meena Bazaar gift house.
हाँ जी।
বৃষ্টি হইতেই থাকতেছে থামলো না। হ্যাঁ থামলে কালকে যদি থামতো না বৃষ্টি ওই টাইমে তাহলে আমরা বরফ দেখতে পারতাম। ওটার ভিতরে গেল না। এটার ভিতরে
প্রতিদিন বৃষ্টি থাকে পুরো তুমি জানো তো অবশ্যই।
सभी दिन बारिश रहती है।
सभी दिन बारिश रहती है।
হট কফি কফি কফি
सभी दिन बारिश रहती है।
क्या मैडम?
सभी दिन बारिश रहती है।
ये जो पता नहीं वो ऊपर वाले के हाथ में, क्योंकि यहाँ पे बारिश का मौसम नहीं है। यहाँ पे मई का महीने में, अप्रैल का महीने में बारिश का मौसम सीजन है।
ওই যে কিনা নিয়ে ছাড়ো। কখন যাবে?
यहाँ पे बहुत परेशान था इसी मौसम के।
হুম।
जो यहाँ पे पुरानी कहावत है ना, पंजाब का ड्राइवर बम्बई का फैशन, बंगाल की।
হুম।
कितना लेना है केसर?
हाँ।
अच्छा दाम किया।